দুই হচ্ছে যে ববিকে আমি চ্যালেঞ্জ জানাচ্ছি যে আমি 13 বছরে এই সরকার ছিল, আমি 13 বছর এমএলএ ছিলাম, মন্ত্রীও ছিলাম 2.5 বছর, ডেপুটি চিফ হুইপ ছিলাম। চ্যালেঞ্জ করছি, ওই যে বলেছে না ওয়াশিং মেশিন ইডি ঢুকেছে, বলুক আমার বাড়িতে ইডি কে ঢুকিয়েছে। আর পার্টি চুপ ছিল, ইডি ঢুকিয়েছে সুদীপ ব্যানার্জি আর মমতা ব্যানার্জি। আর ববি আমার দেখা শোনা মেয়রদের মধ্যে মোস্ট অপদার্থ এবং ব্যর্থ মেয়র, যার Kolkata ইতিহাস সম্বন্ধে, Kolkata র ভূগোল সম্বন্ধে, Kolkata র সংস্কৃতি সম্বন্ধে কোনো জ্ঞান নেই। এবং ওর সময় সবচেয়ে বেশি আনঅথরাইজ কনস্ট্রাকশন Kolkata র বুকে হয়েছে। গার্ডেন রিচে ওর কেন্দ্র, ও মন্ত্রী, ও মেয়র, 12 জন রমজান মাসে মুসলমান মারা গেছে। এরপর বড় বড় কথা কোন মুখে বলে? ও তো আমার পরে গেছিল শুনলাম, সেটাও বোধহয় আমি যাওয়া শুনে। তাহলে ও কি ছবি তুলতে গেছিল বা ওকে যারা ডেকেছিল? যদিও এমএলএ এমপি এখনো পর্যন্ত পৌঁছয়নি। তো সুতরাং কোনো কিছু কথা বলার আগে যেন ভাবনা চিন্তা করে বলে। আর আমার বিরুদ্ধে যদি ববির কাছে কেন, কারুর কাছে যদি কোনো